নমস্কার, এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদের নিয়োগে Final Expected Cut off কত হবে আমি এই ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ ডিসকাস করব। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় U R, O B C, A B, S C, S T, P H সবার কিন্তু আমি কাট অফ বলবো এই ভিডিওতে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ টপিক তোমাদের বলবো যে প্রাইমারি পর্ষদ কখনোই এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্যপদ কিন্তু পূরণ করতে পারবে না। তো কি বিষয়টা অবশ্যই দেখে নাও সম্পূর্ণ ভিডিও। তো চলো শুরু করি, বিষয়টি কী রয়েছে। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে অবশ্যই একটা অনুরোধ, এটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা বন্ধুরা এখন লাইক করে দেখা মাত্রই, এবং প্রাইমারি চ্যানেল সমস্ত আপডেট পেতে চ্যানেলটা কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। তো দেখো ওখানে কী বলা হয়েছে, বলছে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদে নিয়োগের এক্সপেক্টেড কাট অফ। আগে আমাদের জানতে হবে এই নিয়োগে অর্থাৎ চলতি নিয়োগে কত সংখ্যক চাকরি প্রার্থী ইন্টারভিউ দিয়েছে এখনও পর্যন্ত যে আপডেট রয়েছে। দেখো এখানে আমরা জানি যে এই রিক্রুটমেন্টে দু হাজার চোদ্দো এবং সতেরোরা কিন্তু পার্টিসিপেট করেছিল, ঠিক আছে। তো আমরা জানি যে সার্ভে করে আমরা পেয়েছি তথ্যটা যে দু হাজার চোদ্দো কিন্তু not included সংখ্যা রয়েছে, শুধুমাত্র রেগুলার ডিএড প্রায় আড়াই হাজার সংখ্যক রয়েছে, ঠিক আছে। এবং উনিশ একুশ ডিএলএড রেগুলার ব্যাচে রয়েছে প্রায় দেড় হাজার লোক ক্যান্ডিডেট রয়েছে, অর্থাৎ দু হাজার চোদ্দোর not included আড়াই হাজার আর উনিশ একুশ ডিএলএড ব্যাচ রয়েছে পনেরোশো, মোট চার হাজার সংখ্যক রয়েছে কিন্তু দু হাজার চোদ্দো সালের ক্যান্ডিডেট সংখ্যা। এবার দেখো নাও আরও কি রয়েছে, দু হাজার সতেরো রয়েছে রেগুলার ডিএড রয়েছে প্রায় ন হাজার আটশো মোটামুটি, এবং বিরাশি মার্কস প্রায় চোদ্দো এবং সতেরো মিলে প্রায় সাতশো রয়েছে, ঠিক আছে। তো এই সংখ্যা যোগ করলে দাঁড়াচ্ছে মোট চাকরি প্রার্থীর সংখ্যা রয়েছে দেখো কত রয়েছে টোটাল চোদ্দো হাজার পাঁচশো। তো বন্ধুরা এটা কিন্তু রয়েছে দু হাজার চোদ্দো এবং সতেরো মিলে চোদ্দো হাজার পাঁচশো রয়েছে ক্যান্ডিডেট সংখ্যা পড়ে আছে, ঠিক আছে। এবার দেখো তোমরা কিন্তু আগে থেকে কমেন্ট করো না, আগে দেখে বুঝে নাও বন্ধুরা। অনেকেই উল্টোপাল্টা কমেন্ট করো, ঠিক আছে, কিন্তু আগে বোঝো তারপরে কমেন্ট অবশ্যই করবে, ঠিক আছে। এবার দেখো না কি বলা হয়েছে, এখন প্রশ্ন হলো আমাদেরকে যে ভ্যালিড শুধুমাত্র বৈধ চাকরি প্রার্থী সংখ্যা কত রয়েছে। আমরা জানি ইতিমধ্যে কিন্তু বিএড বাদ চলে গেছে এই রিক্রুটমেন্ট থেকে, কবে গেছে বলো? আমরা জানি এগারোই আগস্টে বাদ গেছে, এগারো আট দু হাজার তেইশে বাদ চলে গেছে। এবং এরপরে আছে কারা, এনআইওএস, এরাও বাদ গেছে কবে না আঠাশে নভেম্বর দু হাজার তেইশে। ওকে, তো বন্ধুরা তোমরা জানো আমরা যে সমস্ত আপডেট কিন্তু আমরা দিয়ে থাকি চ্যানেলের মাধ্যমে, জানো বন্ধুরা, দেখে নাও। তাহলে শুধুমাত্র ভ্যালিড ক্যান্ডিডেট রয়েছে, আমরা মোটামুটি অনেক সার্ভে করে দেখেছি, অনেক তথ্য পেয়েছি, অনেকেই বলছেন, আমরাও জানি বিষয়টা, মোটামুটি চার হাজার সংখ্যক বাদ যাবে এনআইওএসরা। তাহলে পড়ে থাকবে কত টাকা থাকবে পড়ে, মোটামুটি থাকছে পড়ে শুধুমাত্র ভ্যালিড ক্যান্ডিডেট রয়েছে দশ হাজার পাঁচশো।
এবার দেখো না বন্ধুরা, তোমরা অনেকে বলছো যে স্যার তাহলে ক্যান্ডিডেট রয়েছে দশ হাজার পাঁচশো কিন্তু শূন্যপদ রয়েছে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি, তাহলে সবার চাকরি হয়ে যাবে? না, সবার চাকরি কিন্তু হবে না। আমি আবারও বলছি কেন হবে না, সম্পূর্ণ দেখো, নিশ্চয়ই বুঝতে পারবে বিষয়টা কী। তো আমরা এখানে ডিসকাস করছি কি যে কাট অফ কত হবে, অর্থাৎ ফাইনাল এক্সপেক্ট কত হবে, দেখে নাও বিষয়টা। তো বন্ধুরা একটু বলে নেব, যারা বর্তমান টেট পাস করে বসে আছো ইন্টারভিউ অপেক্ষায়, ঘরে বসে থাকলে কিন্তু চাকরি হবে না। আমি সবাইকে বলছি তোমরা অবশ্যই বাড়িতে বসে বাড়িতে বসে ডাব্লিউবি প্রাইমারি ইন্টারভিউয়ের অনলাইন স্পেশাল ক্লাস করতে শুরু করো আজই মাত্র নাইনটি নাইনে। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এই প্ল্যাটফর্মে আজ থেকে নয়, তোমরা জানো বিগত ষোলোই ফেব্রুয়ারি দু হাজার তেইশ থেকে কিন্তু আমি পড়িয়ে আসছি মাত্র নাইনটি নাইনে। আজও আমার ব্যাচ চলছে, অনেকেই পড়েছেন। তোমরা চাইলে অবশ্যই মাত্র নাইনটি নাইন খরচ করে দেখো কেমন ক্লাস হয়, অবশ্যই যোগাযোগ করে এই নাম্বারে ক্লাস করতে হলে, ঠিক আছে। এবং আর একটা ছোট্ট বিজ্ঞাপন তোমাদের বলতে হবে, সেটি কি দেখে নাও। যারা ভাবছো বাড়ি বসে নিজেরাই পড়াশোনা করবে স্পেশাল নোটসপত্র নিয়ে, অবশ্যই নিতে পারো। বই কিনে কোনো লাভ হবে না। শুধুমাত্র প্রাইমারি ইন্টারভিউর যে সমস্ত প্রশ্ন ছিল, কুড়িখানা ফেজ কিন্তু পরীক্ষা হয়েছে তোমরা জানো বিগত এই চলতি নিয়োগে, সেখানে কিন্তু প্রায় ছত্রিশশো প্লাস পিডিএফ আমার কাছে রয়েছে, প্রশ্ন প্লাস আনসার রয়েছে। যেমন বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, হাওড়া, হুগলি, পুরুলিয়া, সবার কিন্তু প্রশ্ন তো রয়েছে আমাদের পিডিএফ ফরম্যাটে। এবং কি রয়েছে, ক্লাস ওয়ান থেকে ফোরের বাছাই করা প্রশ্ন তো রয়েছে প্রায় চারশো প্লাস রয়েছে, এবং ক্লাস ওয়ান থেকে ফোরের ডেমো ক্লাস রয়েছে প্রায় আড়াইশোটা। তো বন্ধুরা ইচ্ছুকরা অবশ্যই যোগাযোগ করতে পারে আমার এই নাম্বারে সম্পূর্ণ পিডিএফ একবারে পেতে হলে, ঠিক আছে। তো এই হলো কন্ট্যাক্ট, তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করে পিডিএফটা নিয়ে নাও। তো চলো আমরা মূল বিষয়ে প্রবেশ করি এক্ষুনি আবারও। তো আমরা জানতে পারলাম যে শুধুমাত্র ভ্যালিড রেগুলার ডিএলএড পড়ে আছে দশ হাজার পাঁচশো, ঠিক আছে, আর শূন্যপদ রয়েছে কত, এক হাজার সাতশো। এবার দেখে নাও, আমরা একটু জেনে নেবো, এটা কিন্তু কেউ বলে না, আমি তোমাদের সম্পূর্ণ শূন্য পদের মানে ভ্যাকান্সি পজিশন কোথায় সব বলবো, ইউআরএ কত আছে, এসসি এস সব কিছুই বলবো, দেখে নাও তোমরা। প্রথম আমার পয়েন্ট রয়েছে যে ইউআর অর্থাৎ আনরিজার্ভে রয়েছে ভ্যাকান্সি রয়েছে পাঁচ হাজার পাঁচশো চল্লিশটা, এবং তার জন্য অ্যাপ্লাই করেছে জেনারেলরা প্রায় ছত্রিশশো প্লাস, ছত্রিশশো, ঠিক আছে। তো বন্ধুরা একটা তোমাদের কথা বলে দেবো, তোমরা মনে রাখবে জেনারেলরা ছত্রিশশো হলেও কিন্তু কাট অফ হবে। কেন হবে? কারণ এই সিটটা কিন্তু অসংরক্ষিত সিট, ঠিক আছে। এখানে কিন্তু এসসি ঢুকতে পারে, এসসি ঢুকতে পারে, ওবিসি ঢুকতে পারে, ওকে। এবার দেখে নেবো আমার নেক্সট পয়েন্টে বলছে ওবিসি এ রয়েছে শূন্য পদ এক হাজার কুড়িটা, কিন্তু ক্যান্ডিডেট রয়েছে প্রায় বাইশশো। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু শুধুমাত্র ওবিসিরাই সুযোগ পাবে, ঠিক আছে, এস এসসি বা এসটিরা কিন্তু এখানে সংরক্ষণ পাবে না।
এবার চলে আসবো ওবিসি বিদের ক্ষেত্রে, সেখানে কত আছে শূন্য পদ? ছশো বিরানব্বইটি, কিন্তু ক্যান্ডিডেট রয়েছে পনেরোশো পনেরোশো। তো তোমরা মনে দেখতে পারছো। এবার রয়েছে এসসিদের রয়েছে একুশশো বাষট্টিখানা শূন্য পদ, কিন্তু ক্যান্ডিডেট রয়েছে একুশশোটা। অর্থাৎ এসসিদের কিন্তু ক্যান্ডিডেট খুব কম রয়েছে, শূন্যপদ বেশি রয়েছে। অর্থাৎ এসসিদের কিন্তু খুব সুযোগ রয়েছে, সবাই চাকরি পেয়ে যাবে, অনেকেই পাবে, ঠিক আছে। এবং এসটি পাবে বা পাঁচশো আটানব্বই শূন্যপদ রয়েছে, কিন্তু ভ্যাকান্সি রয়েছে, ভ্যাকান্সি পাঁচশো আটানব্বই কিন্তু শূন্য, কিন্তু অ্যাপ্লাই করেছে পাঁচশো জন। একইভাবে পিএইচ রয়েছে তিনশো উনিশটা শূন্যপদ, কিন্তু অ্যাপ্লাই করেছে দুশো পঞ্চাশ আড়াইশোটা। একইভাবে চোদ্দোশো চৌত্রিশটা রয়েছে পিটিদের যে প্যারাটিচার রয়েছে শূন্যপদ, কিন্তু অ্যাপ্লাই করেছে মাত্র তিনশো পঞ্চাশ জন। তো বন্ধুরা এই হলো আমাদের বিষয়টি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এবার দেখে নাও মোট টোটাল আমি তোমাদের বলে দিচ্ছি। এই চলতি রিক্রুটমেন্টে টোটাল শূন্যপদ রয়েছে এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি, কিন্তু ক্যান্ডিডেট রয়েছে শুধুমাত্র দশ হাজার পাঁচশোটা, ঠিক আছে। এবার প্রশ্ন হলো তাহলে কাট অফ কি হবে? হ্যাঁ বন্ধুরা, কাট অফ কিন্তু হান্ড্রেড পারসেন্ট হবে, প্রত্যেকটা কিন্তু ক্যাটাগরিতে কাট অফ হবে। কেননা তোমরা মনে রাখবে যে সবার চাকরি কিন্তু হবে না, কিছু লোক বাদ গেলেও যেতে পারে, তবে খুব সংখ্যাটা কম। আমি বলছি বলে এ নয় যে সবাই তা নয়, হয়তো মোটামুটি একশো পার্সেন্টের মধ্যে হয়তো টু পার্সেন্ট বা থ্রি পার্সেন্ট কিন্তু বাদ যাবে, ঠিক আছে, বা খুব বেশি হলে সেভেন পার্সেন্ট বাদ গেলেও যেতে পারে। এখন দেখা যাক ফাইনাল কী আসে প্যানেল, আমরা অবশ্যই নজর রাখবো সেদিকে। এবার দেখো না বন্ধুরা, এবার কি বলছি। তো বন্ধুরা অবশ্যই ক্লাস করলে করতে পারো, মাত্র নাইনটি নাইনে অ্যাডমিশন নিয়ে নাও আজকেই। অনলাইন ক্লাস, বাড়ি বসে স্পেশাল ক্লাস পাবে, সব কিছুই পাবে, যোগাযোগ করে জেনে নাও। এবং চাইলে পিডিএফও পাও, ছত্রিশশো প্লাস পিডিএফ বাড়িতে পড়তে পারো, demo class P D F, special P D F সব পাবে, ঠিক আছে। এবার দেখে নাও কী বিষয় আমাদের রয়েছে, সেটা হচ্ছে এখানে কাট অফ। এবার বন্ধুরা বলা হচ্ছে যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদের নিয়োগের ফাইনাল এক্সপেক্টেড কাট অফ কত হতে পারে, দেখে নাও বিষয়টি কি। দেখো বলছে ইউআর অর্থাৎ অসংরক্ষিত যে শূন্যপদ রয়েছে আনরিজার্ভ, সেখানে কিন্তু কাট অফ হবে মোটামুটি সাতাশ পয়েন্ট ফাইভ জিরো। এখান থেকে কিন্তু আমি যেটা বলবো, তোমরা কিন্তু plus minus zero point five কিন্তু এদিক ওদিক হতে হতে পারে, অর্থাৎ কমতেও পারে বাড়তেও পারে, ঠিক আছে বন্ধুরা, এর বেশি কিন্তু হবে না। এবার দেখে নাও নেক্সট কাট অফ কী বলেছি, ওবিসি এ কত হবে cut off twenty six point seven five. এর থেকে তো কাট অফ হয়তো plus minus zero point five মতো ধরতে পারো, কমবে বা বাড়তে পারে। ওকে, ওবিসি বিদের হবে ছাব্বিশ পয়েন্ট টু ফাইভ, ওবিসি এবার এসসি, এসসি হবে পঁচিশ পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে।
এবার প্রশ্ন, এসটিদের হবে চব্বিশ পয়েন্ট ওয়ান ফাইভ। দেখো বন্ধুরা, একটা কথা আমি ক্লিয়ার তোমাদের করতে চাই, মনে রাখবে প্রত্যেকটা ক্যাটাগরি কিন্তু কাট অফ হবেই, ঠিক আছে? কারণ তোমরা মনে রাখবে যে সবার কিন্তু চাকরি হবে না। কেন হবে না? কিছু লোক বাদ যেতে পারে। কারণ কি, ধরো আমি তোমাদের একটা প্রশ্ন বলি, মনে করো কারোর নাম্বার রয়েছে, একাডেমিক রয়েছে আঠেরো পয়েন্ট টু ফাইভ, সে ইন্টারভিউতে গেল, সে পেয়েছে ইন্টারভিউতে দেড় দেড় তিন পেয়েছে, ঠিক আছে? তার কথা যোগ করে কথা বলো, হচ্ছে তার একুশ পয়েন্ট টু ফাইভ। তার মানে কি, সে কিন্তু তার একাডেমিক স্কোর লো রয়েছে, ইন্টারভিউ খুব খারাপ দিয়েছে বা ভালো হয়নি, তাহলে সে কিন্তু বাদ যাবে। এইভাবে কিন্তু পর্ষদ ইচ্ছা করে বা পর্ষদ কিন্তু বুঝে শুনে ওরা কিন্তু কিছু ক্যান্ডিডেটকে বাদ দেওয়ার চেষ্টা করবে। তো বন্ধুরা, এটা কিন্তু আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, তোমরা অবশ্যই দেখো। আমি যদি ভুল বলি তোমরা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে আমি ঠিক না ভুল বলছি, ঠিক আছে? কি হবে সেটা আমি জানি না, এটা পর্ষদই ডিসাইড করবে কি হতে পারে, ঠিক আছে? এবার দেখে নাও, এসটি বললাম, পিএইচ, পিএইচ কত হবে? Twenty three point seven five, S T twenty four point one five এবং পিটিও হবে twenty three point two five. অর্থাৎ মনে করো একটা ক্যান্ডিডেট রয়েছে এসটি, সে খুব একাডেমি খুব কম আছে, মনে করো তার আছে উনিশ পয়েন্ট টু ফাইভ রয়েছে, ঠিক আছে? সে ইন্টারভিউতে গেল, সে পেলো দেড়, সে পেলো দুই দুই চার পেলো, তার কথা তার কথা হচ্ছে বলো তেইশ পয়েন্ট টু ফাইভ হচ্ছে টু ফাইভ। তাহলে তেইশ পয়েন্ট টু ফাইভ সে যদি পায়, কিন্তু কাট অফ এখানে হচ্ছে চব্বিশ পয়েন্ট, মানে কি সবাই কিন্তু চাকরি পাবে না। অর্থাৎ আমার যে ব্যক্তিগত সার্ভে বা মতামত, এসসি হোক বা এসটি হোক বা পিএইচ হোক বা পিটি হোক, তারা কিন্তু প্রত্যেকেরই কিন্তু একটা কাট অফ হবে, ঠিক আছে? কিছু লোক বাদ গেলেও যেতে পারে। আমি চাই না সবাই বাদ, যেটা আমি কখনোই চাই না একজন শিক্ষক হিসাবে, যেহেতু আমি একজন শিক্ষক। তো বন্ধুরা, আমি চাই সবাই চাকরি পাক, কিন্তু দেখো এটা নিয়ম আছে না, রুলস নিয়ম আছে, সেখানে কিন্তু প্রাইমারি প্রশাসন সিদ্ধান্ত করছে যে কিছু ক্যান্ডিডেটকে বাদ দেবে। এবং যেটা আমরা শুনতে পেরেছি যে থ্রি জিরো সিক্স নাইন কিন্তু বাদ যে ক্যান্ডিডেট কিন্তু কেটে রাখতে পারে পর্ষদ, ঠিক আছে? তাহলে তোমরা জানো যে ন হাজার আটশো কিন্তু শূন্যপদ থাকছে পড়ে, ন হাজার আট হাজার নশো না কতটা থাকছে পড়ে, ঠিক আছে? আমরা বিয়োগ করে দেখে নিই বিষয়টা কত হয়। অর্থাৎ আমরা যেটা বুঝতে পারছি, যদি পর্ষদ এই শূন্যপদ থেকে থ্রি জিরো সিক্স নাইন কেটে নেয়, তাহলে কিন্তু শূন্যপদ পড়ে থাকবে। তোমরা জানো যে বিয়োগ করলে আমরা পাচ্ছি যে আট হাজার ছশো ছিয়ানব্বই, এরকম একটা বিয়োগ করলে পাবো। যাই হোক, তোমরা দেখে নিও বিয়োগটা কত হয়, ঠিক আছে বন্ধুরা? তো যাই হোক, তাহলে আমরা যেটা বুঝতে পারছি যে প্রাইমারি পর্ষদের এই সম্পূর্ণ সিট কিন্তু পূরণ হবে না। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে আমি তোমাদের কী বলতে চাইছি বিষয়টা। যদি সবাইকেও নেয় তাও তো পূরণ হচ্ছে না। তো আমি চাইবো সবাই চাকরি পাক, আমি চাইবো, তাহলে খুব ভালো লাগবে আমারও। কিন্তু বিষয়টা বন্ধুরা, এটা আমার কথা আমি বললাম, আমার এটা ব্যক্তিগত ফাইনাল কথা আমি করে দিলাম আজকে। এবং সবশেষে একটা গুরুত্বপূর্ণ তথ্য সবাইকে দিতে চাই, সেটি হলো কি যে প্রাইমারি পর্ষদ এই চলতি নিয়োগে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি অর্থাৎ eleven thousand seven hundred sixty five শূন্য পদ পুরোপুরি একশো শতাংশ পূরণ পূর্ণ করতে পারবে না। ঠিক আছে বন্ধুরা, অর্থাৎ কাট অফ কিন্তু হচ্ছে। এই হলো তার কাট অফের মেন বিষয়টা আমি তোমাদের বললাম। তো বন্ধুরা সবাই বুঝতে পারলে, যদি বন্ধুরা বুঝতে পারো বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে, আমার এই পরিশ্রমের জন্য। আর কি হবে কত হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে আমার কমেন্ট করো। যার কাট অফটা সবচেয়ে ভালো হবে আমি তার কমেন্টটা কিন্তু অবশ্যই বন্ধুরা পিন কমেন্ট করে দেবো আমি, ঠিক আছে, আমি কমেন্টটা পিন করে দেবো, সবাই দেখতে পারবে। আর বন্ধুরা পারলে গ্রুপে প্রচুর শেয়ার করে দেবো ভিডিওটি এক্ষুনি, প্রত্যেকে জানুক বিষয়টি নিয়ে। আর বন্ধুরা আমার একটা রিকোয়েস্ট, যারা নতুন চ্যানেলে অবশ্যই চ্যানেলটা কোনো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে কিন্তু, কারণ তোমরা জানো যে প্রাইমারি সমস্ত কিন্তু আপডেট আমি কিন্তু প্রথম দিয়ে থাকি, ঠিক আছে। তো বন্ধুরা সঙ্গে থেকো, সাবস্ক্রাইব করে রেখো। Thank you, thanks for watching. আর একটা কথা আমি লাস্টে বলবো, যদি তোমরা ভর্তি হতে চাও অবশ্যই তোমাদের ভাই বোন সবাইকেই বলবো ভর্তি হতে চাইলে বন্ধু অবশ্যই যোগাযোগ করো, জেনে নাও কীভাবে ভর্তি হবে বা কী রয়েছে বিষয়টি। তো বন্ধুরা দেখা হচ্ছে ক্লাসে। Thank you, thanks for watching.